Hello friends, welcome back to my channel M S Poros Pathor. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আমরা অন্য ঘরে শিফট হয়ে গেছি, তাই ঘরটা দিয়েই প্রথম শুরু করলাম ভিডিও। দেখুন আশ্চর্য হয়ে যাচ্ছি এটাই দেখে যে বৃষ্টির জন্য এখানে ভালো ভালো ঘরও কেমন নষ্ট হয়ে যায়।
অবস্থা ড্যাম্পের, ড্যাম্পের কি অবস্থা, ছি ছি ছি। শুধু তাই না, আমি জীবনে কোনোদিন দেখিনি এরকমভাবে জল বেরাতে ড্যাম থেকে। এই ড্যাম থেকে জল বেরাচ্ছে,
সকালবেলা এখানে দেখছি যে জলই তো গড়াচ্ছে।
এই জল বেরাচ্ছে ড্যাম থেকে, মানে কোনো কিছু নেই, শুধু জল। ছি ছি ছি, এটা কোথা থেকে বেরাচ্ছে কি জানি, কি অবস্থা। এত সবসময় বৃষ্টি, সবসময় বৃষ্টি, চার মাস কন্টিনিউয়াসলি বৃষ্টি।
জল খাবার পর্ব শেষ, মা একটু শুয়ে রেস্ট নিচ্ছে, পাশে ভগ্নিপতও শুয়ে রেস্ট নিচ্ছে। আর ভগ্নিপত বাজার টাজার করে এনে দিল। আজকে মোটামুটি কিছু না হোক দু মাস পর মাছ এনেছে, মাছ খাবো। তো মুন্ডুগুলোকে কেমন কেটে দিয়েছে। আর এটা মনে হচ্ছে খুব সম্ভবত পমফ্লেট মাছ, পমফ্লেট মাছই তো বলে এনেছি, কিন্তু মুন্ডুগুলো কাটা এটা তো আমি আগে জানতাম না। এগুলোর আবার কি করব, ফেলেই দিতে হবে, কে খাবে ওগুলো। আর এই ধারে বাজার টাজার করা হচ্ছে, রান্নাও কিছুটা শেষ। মায়ের জন্য আমনটা রাখা আছে, আমনটার খেজুর খাবে মা। আর এই ধারে আমি চলুন দেখি এটা একটু ভালো করে ধুয়ে নিই, তবে মুন্ডুগুলো ফেলে দিয়েছি। মুন্ডুগুলো কে খাবে ভাই, ওগুলো আবার কী করে রান্না করবো জানি না। পমফ্লেট মাছ তো আমরা ওখানে কেটে এরকম পিস করি না, আমরা গোটা গোটাই নিয়ে এসে মধ্যেখানে একটু ছুলে মানে কেটে নিই, দিয়ে খাই, কিন্তু এখানে আবার কেটে দিয়েছে। যাই হোক, যেখানকার যেমন সেরকমই করি দেখি। আর এধারে এই অল্পটুকু বাসন, ভাতটা হয়ে গেছে, কারণ মা তো ভেজিটেরিয়ান, মায়ের নেতাও খায় না, মানে মাছ মাংসের নেতাও খায় না। আর এধারে সবজি বাজার, তারপরে আরও অনেক কিছু বাজার করে এনে দিচ্ছে। আর এটা আম, আমটা দেখে এখন চমকাবেন না, ভিডিওটা এখন যাচ্ছে কিন্তু অনেক পুরনো। আর এদের এই বাসনগুলো যেগুলো আমি একদমই ইউজ করি না, সেগুলো রাখা রয়েছে। আর ও কিছু বাজারও করে এনে দিয়েছে ভগ্নিপত, চিড়ে, বেসন, মুড়ি, বিস্কুট এসব ইত্যাদি। আর মায়ের জন্য একটা দুটো ফল আছে, এখনও সেরকম এগুলোকে গুছিয়ে রাখা হয়নি। মায়ের জন্য উচ্ছে আলু ভাতে আর বাঁধাকপির তরকারি করেছি। মা ওইটাই খাবে, খেয়ে উদ্ধার করবে, কারণ খুব অল্প পরিমাণে মা খায়। তো ওইটুকুই মাকে অবশ্য রোজ জিজ্ঞাসা করি, মা বলে যা ভালো বুঝবি কর, কারণ আমি আমার কোনো কিছুতেই রুচি নেই, কোনো কিছুতেই খিদে নেই। তো যাই হোক, ওইটুকু করেছিলাম। মাছগুলো ভাজা হয়ে গেল, এরপর ভেজে দেখি মানে মশলা টশলা এবার করেছি, এবার মাছটা করব। ভিডিও দিয়ে দিতেই জিভে জল আসছে, কারণ এখনও যে পজিশনে আছি মাছ খাই না, মাছ আনি না। আর ওইখান থেকেই ভিডিও বানাচ্ছি।
আর এই জামা প্যান্টগুলো কেচে মিলে দিয়েছি, কারণ ছাদে দিইনি। আমি অবশ্য মানে ছাদে যাইনি, এখানেই দেখলাম ফ্যানের হাওয়ায় মিলে যাবে। আর এই যে জল নেই, জল পালিয়েছে, রান্না হচ্ছে ওধারে, এধারে জল পালিয়েছে। মানে এটা একটা প্রত্যেক সাপ্তাহিক একটা মানে প্রবলেম। আর এই ভাড়া ঘরে থাকতে গেলে যখনই দেখছি লোকজন বেশি, তখনই দেখছি মানে জল চলে যাচ্ছে। আর এধারে রান্না হচ্ছে, এখনও গ্যাস মোছা বাকি।
খাসা রং হয়েছে, কি বলবো। আর বাকি দু পিস রইলো।
মধ্যাহ্নভোজন শেষ হতে না হতেই দেখি জলটিও এসে গেছে। ও মনে হয় জানতো আজকে আমরা ঘুরু ঘুরু করতে যাব। তো আজ তিনজনা মিলে বেরিয়ে পড়লাম এই বৃষ্টির মধ্যেই ঘুরু ঘুরু করতে, মানে কিছু প্রয়োজনও ছিল কেনাকাটির, সেই জন্যেই গেলাম। আর সামনেই একটা মল ছিল, সেই মলেতেই কেনাকাটি করব। এক একদিন ভগ্নিপত গিয়ে ঘুরে এসছে, কিছু বাজার করে নিয়ে এসছে, কিন্তু আজকেও কিছু বাজার করতেই যাব। আর মাকেও সঙ্গে নিয়ে নিলাম। মা অবশ্য যেতে রাজি হচ্ছিল না, কিন্তু মা বেশ কয়েকদিন ধরেই, মাস দুয়েক ধরেই বাড়িতে বসেই আছে, তো ভালো লাগবে না অবশ্যই, তো সেই জন্য মাকে নিয়ে নিলাম। তবে দেখলেন তো ঘর বাড়িগুলো একটু লক্ষ্য করে, আসলে আমরা ভেবেছিলাম যে বম্বে মানে বিশাল একটা মানে রাজকীয় ব্যাপার, ঘর বাড়ি খুব একটা ইয়ে থাকবে। হ্যাঁ, তবে এখানে খুব উঁচু উঁচু বড় বড় বিল্ডিং। তবে এটা অবশ্য মানে মেন মুম্বাই নয়, এটা হচ্ছে নবী মুম্বাই, যেমন নিউ দীঘা আছে সেরকমই। তো এটা অ্যাকচুয়ালি যে জায়গাটায় রয়েছি মফস্বল টাইপের, মানে ভালো সিটিতে মফস্বল টাইপের জায়গাগুলোয় অনেকটা ফেসিলিটি থাকে সেই রকমই। তবে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে রাস্তার ধারে ধারে কেমন গাড়িগুলো সাজানো, মনে হয় ম্যাক্সিমাম জনাদেরই ঘরে গ্যারেজ নেই এই গাড়ি। তবে বিল্ডিং দেখুন, বিল্ডিংয়ের অভাব নেই, উঁচু উঁচু বড় বড় বিল্ডিং। এখানে আবার বিল্ডিংগুলো ইট দিয়ে তৈরি নয়, বালি, সিমেন্ট, রড এসব দিয়ে। দেখুন বক বক করতে করতে ঠিক মলের কাছে পৌঁছেও গেলাম। আর এইখানে মলের কাছে এসে আবার চেক হয়, আবার ব্যাগগুলো একটা ব্যাগের মধ্যে ভরে তারপরে দেয়। তো চলুন ব্যাগগুলো ব্যাগের মধ্যে ভরে এখানে লাইন দিয়ে নিতে হবে, নিয়ে নিই। এই যে ড্রেসটা, এটা অ্যাকচুয়ালি মারাঠিদের ড্রেস, যেমন করে দেখলেন মহিলা পরে রয়েছে সেরকমই। তো ব্যাগের মধ্যে ব্যাগগুলো ভরে চেক হলো আর ঢুকলাম। ঢুকে পড়ে হঠাৎ মায়ের দিকে চোখটা যাওয়াতেই দেখি মায়ের মুখটা কেমন যেন হয়ে গেছে, মানে বেশ কিছুটা পথ হেঁটে এসছে, তো সেটা তার জন্য নাকি মায়ের যন্ত্রণাটা আবার উঠেছে বুঝতে পারছিলাম না। তো মাকে জিজ্ঞাসা করাতে মা বলল, কর তোরা বাজার। আমি বললাম কি নেব কি না, মা কোনো কিছুতেই ইন্টারেস্ট দেখাচ্ছে না। তো তখন ভগ্নিপতকে বললাম তাড়াহুড়ো করে চলো আমরা বাজার করে যেগুলো দরকার প্রয়োজনীয় জিনিস কিনে বাড়ি ফিরি, মনে হয় মায়ের শরীরটা খারাপ হচ্ছে। মা মুখে তেমন কিছু বলে না, যাতে আমাদের অসুবিধা না হয় তার জন্য। তো মা আমাদের সাথে পুরো মলটা ঘুরে ঘুরে বাজার করতে রাজি ছিল না, তাই মাকে একটি জায়গায় দাঁড় করিয়ে রেখে আমরা বাজার করতে গেলাম। এবার বাজারটা করতে করতে এতটাই ডুবে গেছি বুঝতেই পারিনি এত দেরি হয়ে গেছে। তারপরে যখন বাজার শেষ করে এলাম তখন দেখি মায়ের বিষণ্ণতা মুখ, আর মুখটা দেখেই বোঝা যাচ্ছিলো যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর বাজার সেরে বেরিয়ে আসার পরই দেখি তুমুল বৃষ্টি, ব্যাস আর আটকে যাচ্ছি। এতটাই বৃষ্টি যে মল থেকে টোটো ধরবো সেখানেই ভিজে যাব। যাই হোক, বৃষ্টিটা কমা অবধি আমাকে অপেক্ষা করতেই হলো। আর মায়ের এতটাই যন্ত্রণা শুরু হয়ে গেছে, আর দুর্ভাগ্যবশত আমি কোনো ওষুধও আনিনি। আর ওষুধ আনিনি, ওষুধ খেলেও মোটামুটি অনেকক্ষণ পরেই কমে মায়ের। আর এসে পরে এই এই বাজার করে এনেছি, খুব খুব প্রয়োজনীয় সাংসারিক যেটা অল্পের মধ্যে দিয়ে সারা যায় সেই রকমই কিছু বাজার করে আনা হয়েছে। কারণ ভগ্নিপত বললো, দিদি বাজারটা করে নাও, কারণ আমি তো বেশ কিছুদিন থাকবো না। আর তার মধ্যে আমি আবার শখ করে চিয়া সিড নিয়েছি, তবে এখানে চিয়া সিডের প্রয়োজন নেই, যা প্রেশার, মানে হসপিটালে একদিন গেলে সকালে গেলে সন্ধে ফিরলে ঠিকমতো খাওয়া দাওয়া হয় না, তো ওই চিয়া সিডের মানে বাবা ওইখানে হাজির আর কি। তো যাই হোক, সাংসারিক জিনিসপত্র আর মায়ের কিছু খাওয়া দাওয়ার জিনিসপত্র নিয়ে এলাম এটুকু। আর এটা ছিল মায়ের এক নম্বর শত্রু, যাই হোক নিয়ে বাড়ি এসেছি।
এই হলো আজকের মাসকাবারি বাজার, আজকে করে নিয়ে এলাম। আগে কিছু কিছু ছিল আর এখন আর কিছু কিছু লাগবে, মানে এগুলো কিনে নিয়ে এলাম, এগুলো তো এখন চলবে বেশ কিছুদিন। ছাড়াও আরও অনেক কিছু কিনেছি যেগুলো চলো দেখাবো। মায়ের শরীরটা আজকে খুবই খারাপ, না খেয়ে দিয়ে শুয়ে আছে। দেখি একটু শরবত করে দিই। প্রচণ্ড অম্বল হয়েছে, পেটে যন্ত্রণা, বুক ধড়ফড় করছে, মাথা ঘুরছিল, বমি বমি ভাব আসছিল, দেখে তো মনে হচ্ছে অম্বলই হয়েছে। তাহলেও একটু নুন চিনি আমাদের খাওয়া হয়ে গেছে, এবার মাকে একটু নুন চিনি শরবত করে দিই।
ওরই মধ্যেখানে আমার নিজস্ব কিছু বাজার আমি করেছিলাম, যেটা হচ্ছে মায়ের চা খেতে অসুবিধা হচ্ছিল, তো একটা কাপ নিলাম। এখানে কিছু বেশ এটা মুগুর পাড়া হাতা, আর এটাও দরকার ছিল এখানে, সেটা নিয়েছিলাম। এখানে কটা বাটির দরকার ছিল, আর এটা একটা কাপ নিয়েছি ছোলা ভিজিয়ে রাখার জন্য, এটা হচ্ছে ওখানকার জন্য নিয়েছি। আর এটা খুব ভারী, খুব ভারী বাটিটা, অনেক টাকা দামও নিয়েছে, তিনশো উনপঞ্চাশ টাকা দাম, কিন্তু বাটিটা খুব সুন্দর। এই কিছু থালা প্লেট এসব নিয়েছি। তবে এখানের মধ্যে বোনেরও কিছু কিছু ঢোকানো আছে। এই যে সামনের প্লেটটা দেখছেন, ওটা বোনের একটা, আমার একটা। আর এটা আমার কৌটো, কারণ এখানে একদমই কৌটো নেই। মায়ের জন্য হসপিটালে গেলে কিছু খাবার দাবার বয়ে নিয়ে যেতে হয়। এই দুটোর কৌটোর মধ্যে একটা বোনের, একটা আমার, দুটো বাটির মধ্যে একটা বোনের, একটা আমার। আর এই চামচগুলো জানি না ঠকে গেলাম কিনা, ভগ্নিপত বলছিল এগুলো নিকেল করা আছে, মানে দামটা দেখে তো মনে হয় না পিওরই হবে দেখে মনে হচ্ছে, তাহলেও ঠকলে ঠকবো, নিয়েই নিলাম এখানে। আর এই চামচও খানিক কটা নিলাম, কারণ যখন বেরিয়ে এসেছিলাম এত কিছু নিয়ে আসিনি। আর তখন রাখির সামনে ছিল, মানে তখনও কিছুদিন বাকি ছিল, সে রাখির জন্য এই যে একটা স্নিকার্সের প্যাকেট আর রাখি বোনের ছেলের জন্য কিনেছিলাম। আর এটা ভগ্নিপত কিনেছে বালিশের কভার। আর ওই জামাটা আমি আমার মেয়ের জন্য কিনেছি। এই জামাটা দেখে বলবেন কেমন হয়েছে। এটা ওয়ান পিস, খুব পাতলার মধ্যে।
আর এখানে কটা রুমালও কিনেছিলাম, কারণ রুমাল বড় হারিয়ে যায় আর আমার তো হারাই। এটা একটু অফারে ছিল, যাই হোক দেখে মনে হলো সস্তা, উনষাট টাকায় চারটে রুমাল। আর যেটা ওখানে একটু ইয়ে পায়। তারপরে এখানে ভগ্নিপত কিনেছে নিজের একটা প্যান্ট, আর ওই সেম প্যান্ট আমিও আমার একটা বরের কিনেছি। তো এতগুলো বাজার করেছি। আর তার আর এই বক্সটা কিনেছিলাম, বেশ সস্তা মনে হয়েছিল, তবে সব কিছু এখানে ইউজ করার জন্যই কিনেছি। আজকের ভিডিও এখানে অবধি। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন, আর দয়া করে পাশে থাকবেন।